পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো অবস্থান ধর্মঘট পালন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বেলা ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত প্রশাসন ভবনের পাশে এই কর্মসূচি পালন করেন তারা। দাবি আদায় না হলে পূর্ণ দিবস কর্মবিরতি ও পরে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। সেই সাথে গত ২ জানুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনে তালা দেওয়ার ঘটনায় জড়িতদের বিচার দাবি করা হয়। গত ২ জানুয়ারি শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তিতে পোষ্য কোটা পুরোপুরি বাতিলের ঘোষণা দেন উপাচার্য।
শিক্ষক কর্মকর্তা কর্মচারী ছেলেমেয়েরা পাস মার্কস পাওয়ার পরে, একটা নির্দিষ্ট পাস মার্কস পাওয়ার পরে তারা শুধুমাত্র অতিরিক্ত হিসেবে একজন ভর্তি হয় একটা ডিপার্টমেন্টে, একজন বা দুইজন। তো এখানে ছাত্রদের সাথে বিষয়টা সাংঘর্ষিক ছিল না।
কালকে মানববন্ধন হয়েছে, আজকে অবস্থান ধর্মঘট, কালকে পূর্ণ দিবস ধর্মঘট আছে।